না বন্ধুরা, সবাই ভালো আছে আশা করি। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমিও ভালো আছি। দেখো আজকে নিয়েছি প্রোডাক্ট অনেক রকম। এই যে নিয়ে আসছি এটা বডি স্প্রে, বডি স্প্রে যেটা
মেশিন বানানো।
গন্ধটা খুব সুন্দর,
সেই
সেই গন্ধ। আর দামটা হইল টু থার্টি ওয়ান। এটা অ্যামাউন্ট নাম নাম্বার
অ্যামাউন্ট।
অ্যামাউন্ট। আর এটা নাম, এটা কি আসলো ঘর ক্লিন করার জন্য। আর এর দামটা হইল ওয়ান থার্টি টু অ্যামাউন্ট। আর হলো এটা হলো হারপিক, হারপিকটার দাম হলো one
hmm one
one double one zero
Double one zero.
zero. তারপরে এই সাবানটা হলো, এই সাবানটা হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা না, পঞ্চল্লিশ টাকা লেখা আছে।
এটা নিম, এটা নিমের
এই সাবানটা হলো নিমের, আর এটা হলো
লেবু, লেবু আর aloe vera,
লেবু আর aloe vera.
aloe vera, aloe vera. আর এটা হলো পাপায়া,
এটা হলো পাপায়া অমিতা, পেঁপে অমিতা Face wash.
পেঁপে, পেঁপের ফেস ওয়াশ। এটা হলো কোলগেট, এটা কোলগেট।
এই বন্ধুরা এই কলগেটটা তো সেই ভালো, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের দাঁতের ব্যথা আসলো, কিন্তু এটা ব্যবহার করার পরে দাঁতের ব্যথাটা কমে গেছে, অনেকটাই কমে গেছে।
এটা হলো মুখে লাগানি।
আর এইটা হলো কন্ডিশনারটা শ্যাম্পুও ব্যবহার মতো ব্যবহার করা যাবে, আর কন্ডিশনারও ব্যবহার করা যাবে, দুটোটাই একটা জিনিস দিয়ে দুইটা কাজ হবে। ঠিক আছে। এটা, এটা হলো থার্টি এইট মানে আটত্রিশ টাকা। আর এটা মাথায় লাগানো, চুলে লাগানো ব্যবহারের জন্য। আর এটা হলো ক্রিমটা, আমি নিজেও ইউজ করতেছি ক্রিমটা। আর ফেস ওয়াশ লাগাইতেছি কোনটা, এই যে এটা পাপিয়া ফেস ওয়াশটা। এটা রাত্রে লাগাইলে মুখের দাগ এইগুলো সব চলে যাবে।
আর একটা কলগেটটা দেখাচ্ছি, এটা বড়, এটাও এটাও কলগেটটা ভালো, এটা ছোট, সবাই তো বড় নিতে চায় না, তার জন্য ছোট বড় দুটোটাই মিক্স করে নিয়ে আসছি।
এটার দাম?
এটার দামটা দেখতে লাগবো, এটার দামটা হলো সেভেন্টি ফাইভ।
ও।
আবার দাম কত? দামটা আবার কও।
এটা হলো সেভেন্টি ফাইভ ছোটোটা, আর এটা হলো
পারবো না।
এটা হলো ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর। এই কলগেট, বড় কলগেটটার দাম। আমাদের ফটো ওঠা।
তোমার তো ভালোই হয়েছে।
চুপ থাক, চুপ থাক, ভিডিও অন করতেছে।
দেখো বন্ধুরা, এটা যেরকম হারপিক টানছি আমরা লেটিং সাফা করার জন্য, বাথরুম সাফা করার, সেরকম এটা ঘরও ক্লিন করা যায়, এটা দিয়ে ঘর সাফা করা, গন্ধ সুন্দর বেড়ে থাকে।
একদম সুগন্ধিত, সুগন্ধিত।
এটা আমি আইসা আইসা আইনা ইউজ করছি, ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি, তার জন্য বলছি। আমি দুইটা নিয়ে আসছি, একটা ব্যবহার করাটা এই যে এটা, আর এটা হলো দোকানের জন্য নিয়ে আসলাম, খুব ভালো।
এক।